দেখতে না দেখতেই রমজান মাস চলে আসলো। বাটি ভর্তি নিমকি, চানাচুর, সঙ্গে মুড়ি তো অবশ্যই থাকবে। কিন্তু আপনারা কি জানেন, বর্তমানে এখন যে মুড়ি আমরা খাই সেই মুড়ি মারাত্মক এক ধরনের বিষ বলতে পারেন। এইটুকু আমি হলপ করে বলতে পারি। আজকের ভিডিও দেখার পর বাজার থেকে হয়তো আপনারা মুড়ি কিনে খাবেন না। আজকের ভিডিওতে ফ্যাক্টরিতে কি করে মুড়ি তৈরি করা হয়, প্যাকিং করা হয়, দোকান পর্যন্ত নিয়ে আসা হয়, সমস্ত কিছু আপনাদের সবাইকে দেখাবো। আর এই মুড়ি তৈরি করার সময় কি কি বিষাক্ত কেমিক্যাল মেশানো হয় সেটা তো থাকছেই। খাবারের মধ্যে কি করে অখাদ্য ভেজাল এইসব জিনিস মেশানো হয় সেটা আমাদের শিখিয়েছে চীন। আর চীনের দেখা দেখে এখন ভারত এবং বাংলাদেশ প্রতিটি খাবারে নকল জিনিস বা খারাপ জিনিস মেশাতে শুরু করেছে। তারা একদিকে যেমন ভালো ভালো গ্যাজেট এবং অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এসেছে, ঠিক সেই রকমভাবে প্রতিটি জিনিস ডুপ্লিকেট তৈরি করছে। আর সব লাস্টে এমন একটা জিনিস দেখাবো, এই মেশিন কিনে আপনারা বাড়িতে বসেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কারণ এই মেশিন ধানের মধ্যে পাথর, নোংরা, ডালপালা, আবর্জনা যাই থাকুক না কেন সব কিছু আলাদা করে ঝকঝকে পরিষ্কার চাল বের করে দেয়। আর বর্তমান বাজারে যে ছোট্ট ছোট্ট প্লাস্টিকের ব্যাগে চাল কিনতে পাওয়া যাচ্ছে, এই চালগুলো কি করে ধোকা দিচ্ছে আমাদের আর কি করে আমাদের কাছে বিক্রি করছে দেখলে অবাক হয়ে যাবেন। মোটা মোটা খারাপ পচা চালকে পালিশ করে মিনিকেট চাল তৈরি করছে। তো চলুন দেখে নেওয়া যাক এই ফ্যাক্টরিগুলো। মুড়ি একটা শুকনো খাবার। পৃথিবীতে এরকম অনেক কম মানুষ আছে যে মানুষ মুড়ি খায় না। প্রতিটা মানুষের বাড়িতে মুড়ি থাকে। আগের দিনে মানুষ বাড়িতে মুড়ি চাল ভেজে তৈরি করত, আর না হলে ফুটপাতে রাস্তার ধারে এইভাবে মুড়ি তৈরি করে বিক্রি করত। কিন্তু বর্তমান সময়ে এখন প্যাকেটে মুড়ি কিনতে পাওয়া যায়। আর এই সব মুড়িগুলো তৈরি হচ্ছে মুড়ির বড় বড় ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিগুলোতে। ফ্যাক্টরিতে মুড়ি তৈরি করার জন্য এক ধরনের কৃত্রিম কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে। আর সেটা কিভাবে ব্যবহার করা হচ্ছে চলুন আপনাদের দেখিয়ে দিই। মুড়ি তৈরি করার জন্য সর্বপ্রথমে চালকে গরম পানির ভাপ দেওয়া হয়, তারপর পানির মধ্যে ইউরিয়া মিশিয়ে সেই চালের উপর ছিটিয়ে দেওয়া হয়। এটা সেই ইউরিয়া যা জৈবিক সার হিসাবে কৃষকরা ফসলের জমিতে ব্যবহার করে। আর বর্তমানে এই জিনিস এখন মুড়িতে ব্যবহার করা হচ্ছে। আপনারা কি জানেন এই ইউরিয়া খেলে আমাদের শরীরের কি কি ক্ষতি হতে পারে? আপনারা যতটুকু ভাবছেন তার থেকে কয়েক গুণ বেশি শরীরের ক্ষতি হয়। যখন সমস্ত চালগুলোর উপর ইউরিয়ার পানি মেশানো কমপ্লিট হয়ে যায়, তারপর ইউরিয়া মেশানো এই চালগুলোকে রোদ্রে শোকানো হয়। এবার ইউরিয়া মেশানো চালগুলোকে নিয়ে যাওয়া হয় ভাট্টিতে। এখানে একটা কন্টেনার থাকে আর তলে আগুনের জাল দেওয়া হয়। কিছুক্ষণে চালগুলোকে ভাজার পর মেন বড় মেশিনের মধ্যে চালগুলো পাঠানো হয়। এরপর চোখের পলকের মধ্যে চাল থেকে মুড়ি হয়ে বাইরে বেরিয়ে আসে। এই মেশিনের মধ্যে বালি আর চাল একসঙ্গে মিক্স করে রোলিং হতে থাকে। বালি যেহেতু অনেক উত্তপ্ত থাকে, সে কারণে চোখের পলকের মধ্যেই চাল থেকে মুড়ি তৈরি হয়ে যায়। এবার আপনাদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ জিনিস জানাই, মুড়ি তৈরি করার জন্য ইউরিয়া কেন মেশানো হয়? ইউরিয়া মেশানোর গুরুতর কারণ হলো জ্বালানি খরচ অনেকটা কমে যায়, খুব কম তাপে সুন্দর করে মুড়ি তৈরি হয়ে যায়, আর সাধারণ মুড়ির থেকে কালার অনেক সাদা হয়, আর তাছাড়া এগুলো অনেক মোটা মোটা হয়, যার কারণে ইউরিয়া ব্যবহার করা হয়। শুধু দেখতে সুন্দর আর জ্বালানি খরচ কম করার জন্যই এই ইউরিয়াযুক্ত মুড়ি আমাদেরকে খাওয়ানো হচ্ছে। এবার আপনারা সবাই একটু ভাবুন তো, আমরা প্রতিদিন সকালবেলায় উঠে মুড়ি খাই। যখন আপনি এই মুড়ি খাবেন তখন আপনার শরীরের কতখানি ক্ষতি হবে। এত কিছু জানার পরেও কি আপনারা কেনা মুড়ি খাবেন না খাবেন না, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আর এই বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। আপনারা কি জানেন চীন এমন একটা ধান ভাঙানো মেশিন আবিষ্কার করেছে, যে মেশিনের ব্যবহার করে আপনি যে কোনো খারাপ ধানকে চালে রূপান্তরিত করতে পারবেন। এই মেশিনের সব থেকে খাস ব্যাপার হচ্ছে ধানের মধ্যে অনেক নোংরা মাটি, ডালপালা, পাথর ইত্যাদি আবর্জনা জিনিস থাকে, কিন্তু এই মেশিন কয়েক সেকেন্ডের মধ্যে সেই সমস্ত নোংরা আবর্জনাগুলোকে আলাদা করে এক জায়গায় ফেলে দেয়, আর একদিক দিয়ে চাল আর অন্য দিক দিয়ে গুঁড়ো বেরিয়ে যায়। এই মেশিনের দাম মাত্র 40,000 টাকা। এই মেশিন আপনি বাড়িতে কিনে আপনার গ্রামের সমস্ত ধান আপনি নিজে ভাঙিয়ে চাল করতে পারবেন। আপনারা যদি এই ব্যবসা চালু করতে চান তাহলে অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন বেশিরভাগ মানুষই প্লাস্টিকের বস্তায় 25 কেজি, 50 কেজি, 10 কেজি, এমনকি 5 কেজি চাল কিনে খাচ্ছে। কিন্তু আপনারা কি জানেন এগুলো অরিজিনাল চাল না? মোটা পুরনো পচা চালকে মেশিনে সুন্দর করে পালিশ করে মিনিকেট চাল তৈরি করে। এই মেশিন মোটামুটি 5 কোয়ালিটির চাল তৈরি করতে পারে। বর্তমান যুগে এমন হয়ে গিয়েছে, আমরা যে জিনিস কিনে খাচ্ছি সেটা অরিজিনাল না ডুপ্লিকেট সেটা বোঝাই মুশকিল। এই সমস্ত ভিডিও আপনাদেরকে দেখানোর কারণ একটাই, আপনারা সতর্ক হতে পারবেন। আপনাদের এলাকায় হয়তো এইরকমটা নাও হতে পারে, কিন্তু হয় না এর কোনো গ্যারেন্টি নেই। তবে সব সময় সতর্ক থাকবেন। এখানে আপনাদের সবাইকে লাইভ দেখাচ্ছি কি করে চাল তৈরি করে প্যাকেট করা হচ্ছে, আর সেই চাল কিনে নিয়ে এসে আমরা বাড়িতে খুব মজা করে খাচ্ছি। আপনারা এইরকম অনেক ভিডিও দেখেছেন যেখানে ডিম থেকে শুরু করে সবজি পর্যন্ত সম্পূর্ণ নকল জিনিস তৈরি করা হচ্ছে, আর মানুষ এগুলো আস্তে আস্তে বুঝতে শিখে গিয়েছে। তাই বাজারে মানুষ খুব সাধারণতার সাথে সমস্ত খাবারগুলোকে কিনে খাচ্ছে। কিন্তু বর্তমানে এখন অন্যরকমভাবে নকল জিনিস তৈরি করা হচ্ছে। আপনারা কি জানেন এখন সেদ্ধ ডিম নকল তৈরি করা হচ্ছে? আপনারা বুঝতেও পারবেন না এটা নকল ডিম। এই ধরনের সিদ্ধ ডিমগুলো বেশিরভাগ রাস্তার খাবারের দোকানগুলো বা বড় বড় রেস্টুরেন্টে পাওয়া যায়, যা খাওয়ার ফলে আমাদের শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। আগে বাঁধাকপি সম্পূর্ণ নকল তৈরি করা হতো, কিন্তু এখন অরিজিনাল ছোট ছোট বাঁধাকপির ওপর নকল কিছু পাতা দিয়ে বড় তৈরি করা হচ্ছে, যার ফলে আসল এবং নকল দুটোই থাকছে। এর জন্য মানুষ বাঁধাকপি আসল না নকল সেটা বুঝতেই পারছে না। আর এই কফিগুলোর ভেতর পচে গেলেও ওপর কিন্তু টাটকাই থাকবে। চীন নকল জিনিস তৈরি করে এটা তো ঠিকই, কিন্তু বিক্রি করে আমাদের দেশে। তারা কিন্তু এই সমস্ত নকল জিনিস খায় না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নোংরা যত আবর্জনা প্লাস্টিক আছে সব মেশিনে আবারও দ্বিতীয়বার গলিয়ে পেস্ট করা হচ্ছে, আর এগুলো সুতোর মতো লম্বা লম্বা হয়ে যাচ্ছে। সামনে থাকা মেশিন প্লাস্টিকগুলোকে লম্বা লম্বা করে কেটে চালে পরিণত করছে, আর এই সমস্ত চালগুলো চলে আসছে আমাদের দেশে। এই নকল চালের সঙ্গে ভালো চাল মিক্স করে বিক্রি করা হচ্ছে। এবার আপনারাই বলুন, আপনারা কিভাবে বুঝবেন আপনি অরিজিনাল খাচ্ছেন নাকি প্লাস্টিকের চাল খাচ্ছেন? বর্তমানে এখন প্রত্যেকটা জিনিস আমাদের জন্য প্রচণ্ড রিস্ক, তাই সব সময় সতর্ক থাকবেন। কিভাবে নকল খাবার তৈরি করা হচ্ছে আর কোথায় কোথায় পাচার করা হচ্ছে সমস্ত কিছু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, এই জন্য সাবস্ক্রাইব করে রাখুন। এবার আপনাদেরকে এই রমজান মাসের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিনিস জানিয়ে রাখি। আমরা ইফতারির জন্য ফলের বাজার থেকে বিভিন্ন ধরনের ফল কিনে খাই, কিন্তু তার মধ্যে কিছু ফল আছে যেমন চেরি ফল, মোরব্বা, কম দামের খেজুর, এগুলো সব আর্টিফিশিয়ালি চিনি আর কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়, যা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। বিশেষ করে এই ধরনের খাবার যদি আপনি ইফতারির টাইমে খান তাহলে তো আপনার পেটের সমস্যা অবশ্যই হবে। চিনি আমাদের শরীরের কোনো উপকার করে না, বরঞ্চ সে আমাদের শরীরের আরও অনেক বেশি ক্ষতি করে। এই জন্য রমজান মাসে চিনির তৈরি প্রত্যেকটা খাবার বাদ দেন, দেখবেন আপনার অ্যাসিডিটি বা পেটের প্রবলেম হবে না। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।